সুপ্রিয় শিক্ষার্থীরা, একুশে ফেব্রুয়ারি রচনা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সপ্তম শ্রেণীর জন্য পাঁচশো শব্দের মধ্যে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আর যদি তোমাদের মনে হয় যে আরও নতুন নতুন ভিডিও প্রয়োজন, তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলে যাবে না। ভাষা আন্দোলন দিবসের সূচনা, ভাষা আন্দোলনের পটভূমি, ঠিক এইভাবে প্যারাভাবে লিখতে হবে। আর যদি মনে করো যে তোমরা আরও বড় একটা রচনা চাও, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলে যাবে না। আর দেখো, আমি কিন্তু এগুলো বিভিন্ন জায়গা থেকে নিয়ে থাকি। তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করো এগুলো কি চ্যাটজিপিটি থেকে নেওয়া কিনা। চ্যাটজিপিটি থেকেই সবটা নেওয়া হয় না, হ্যাঁ, প্রতিটা ক্ষেত্র থেকে কিছু কিছু আইডিয়া নিয়ে তোমাদের জন্য আমি এগুলো উপস্থাপনা করি। তো তোমাদের মানে প্রশ্নটা ঠিক আছে যে চ্যাটজিপিটি থেকে নেওয়া যায়, বাট সবগুলোই কিন্তু চ্যাটজিপিটির প্রশ্ন উত্তর করলে ভালো একটা ফলাফল পাবে না। সো এটার সাথে আরও কিছু কন্ট্রাস্ট করে তোমাদের নিজের বুদ্ধি দিয়ে কিন্তু লিখতে হবে। তো আমি তোমরা রচনাটা স্ক্রিনশট নিয়ে লিখে নিবে। আমি শুধু এটুকুই বলছি যে পুরো মুখস্থ সঙ্গে সঙ্গে নিজেদের আরও আবেগটাকে কাজে লাগাতে হবে এবং লিখবে, তাহলে ভালো নাম্বার পাবে। তো ধন্যবাদ সকলকে আমার ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কেমন হয়েছে এবং কোন টপিক তোমাদের প্রয়োজন তা আমাকে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সকলকে। বাংলাটেক অফিসিয়ালের পক্ষ থেকে তোমাদের আন্তরিক শুভেচ্ছা। ধন্যবাদ।